Hello guys, welcome to my another vlog. আর আজকে আমি একটা জায়গায় যাব। অ্যাকচুয়ালি কালকে যাওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি পাপা বারণ করে দিল, যার জন্য কালকে যাওয়া হয়নি। তো আজকে আমি যাব। আর এদিকে আমার ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, এটা আমি ব্যাগ নিয়ে যাব। আর এখন আমি চান করতে যাব, চান করে রেডি হব। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো। আমার চান কমপ্লিট হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। তো এখন আমি খাওয়া দাওয়াটা করবো, দেন আমি বেরিয়ে যাব। আর মা গেছে, মানে যার আজকে অ্যাকচুয়ালি একটা ইনভাইট আছে রিলেটিভের মধ্যে, তো সেখানে কিছু গিফট দেওয়া তো দরকার, কিছুটা একটা দেওয়ার দরকার, তো সেটাই আনতে গেছে। আর আমি এখানে খাওয়া দাওয়াটা করে নিই, দেন আমি বেরিয়ে পড়বো। তো আমি রেডি, আর এই যে আমি ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। চলো এবার আমি বেরিয়ে পড়ি, কারণ অনেকটা লেট হয়ে গেছে আমার। এখন না বেরোলে আরও লেট হয়ে যাবে। আর এখন আমরা জিনিস কিনতে যাবো, চলো তোমাকে দেখাচ্ছি।
সো ফাইনালি আমি বেরিয়ে পড়েছি জিনিস কেনার জন্য। প্রথমত আমি যাব, মানে আমাদের এখানে বাস স্ট্যান্ডের দিকেও জিনিস কিনতে যাওয়া যায়, তবে আমরা আজকে একটা আলাদা জায়গায় যাব জিনিসটা কিনতে। অ্যাকচুয়ালি মা যাচ্ছে আর আমার সাথে যাচ্ছে পাশের বাড়ির এক ঠাম্মি। তো তিনজন মিলে আমরা চলে যাচ্ছি দোকানে। আর আমি এই যে দোকানে চলে এসেছি, জিনিসটা কেনাও হয়ে গেছে এবং মা আমাকে পৌঁছে দিচ্ছে টোটোর জন্য, যেহেতু আমি টোটোতে করে যাব, তারপরে আমাকে বাস ধরতে হবে, তার জন্য মাকে আমি ডাকছিলাম যে তাড়াতাড়ি চলো, নইলে এদিকে অনেক লেট হয়ে যাবে, যেহেতু জিনিস কিনতে আসলাম, এদিকে একটা লেট হয়ে গেল। দেন আমাকে মা টোটোতে করে উঠিয়ে দিল এবং টোটোতে করে আমি চলে আসলাম স্ট্যান্ডে দিয়ে। স্ট্যান্ডে এসে গাড়ি ধরেছি এবং গাড়ি ধরাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু গাড়িতে প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, তাই আমি আর গাড়িতে ওঠাটা শেয়ার করতে পারিনি। দেন আমি গাড়ি থেকে নেমে আবার টোটোতে উঠেছি, যেহেতু অনেকটা ডিস্টেন্স ছিল স্ট্যান্ড থেকে, তাই টোটোতে করে নেমে গেলাম যেখানে আমার যাওয়ার। আর এখানে মাসি আর আমাকে নবনীতা নিতে এসেছিলো, যেহেতু আমি ভালো করে কোনো দিন একা আসিনি, চিনি না, তাই আমাদেরকে নিতে এসেছিলো এদিকে মাসি আর নবনীতা। আমরা তারপরে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, যেহেতু বেশি দূর ছিল না। আর এদিকে এসে দেখি সামনেই বসেছিল ভাগ্নিরা, মানে এখানে আরেকটা ভাগ্নি ছিল, দিদি ছিল, আর এটা হলো যার সাধ, আমার ভাগনা বউ। তো এরই সাথে আজকে আমরা এসেছি। আর এখানে এসে দেখি পুরোই উল্টো, আমি তো ভেবেছি অনেকটা লেট হয়ে গেছে, বাট এখানে এসে দেখি কারো চান করাও হয়নি, কেউ এখনও কমপ্লিটলি রেডি না। আমি এসে দেখছি আমি একাই নিজে রেডি হয়ে আছি, বাকিরা সবাই চান করা, খাওয়া দাওয়া অনেক কিছুই বাকি আছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো অনেকটা লেট হয়ে যাবে, দেন বুঝতে পারলাম যে এখানে লেট তো কিছুই হয়নি, উল্টা এরা যা লেট করছে তাতে আমি আর একটু লেটে আসলে পারে কোনো অসুবিধাই থাকতো না। তারপরে আমি চলে আসলাম খাওয়ার জন্য, যেহেতু অনেকটা আগেই খেয়েছি, এসে অনেকক্ষণ শুয়ে থেকে গল্প করে দেন আমি চলে আসলাম খাবার খাওয়ার জন্য। আর এদিকে দীপা চান করে উঠেছিল এবং ওর পুজো দেওয়ার কথা ছিল, তাই ও দাঁড়িয়েছিল এবং আমি ওটাকে ভিডিও করে নিয়েছিলাম। দেন ও পুজো দিচ্ছিল, আর এদিকে আমি আর নবনীতা খেতে বসেছি। আর এটা ছিল আমাদের দুপুরের খাবার দাবার, মানে এটা আমি খেতে বসেছি। অ্যাকচুয়ালি খেতে তো বসেছিলাম, বাট ভালো করে খেতে কিছুই পারিনি। তারপরে আমরা তিনজন মিলে সবার চান করা হয়ে গেছিলো, তো আমরা আবার চলে আসলাম আম গাছের কাছাকাছি।
এখানে আম গাছের এখানে খুব ঠান্ডা এবং ঘরের মধ্যে প্রচণ্ড গরম ছিল, তাই আমরা চলে এসেছি বাগানের দিকে। আর এখানে আমিও আইডিয়া করলাম যে আম খাবো। এবার আম গাছে আম পাড়ার জন্য দীপা দুটো খড়ি নিয়ে চলে এসেছে। আর খড়ি দিয়ে কি আম পাড়া যায়? দেন ওটাই হলো, আম পাড়া গেল না। তারপরে তো আমি নিয়ে আসলাম বাঁশ। প্রথমত অনেকবার ট্রাই করছি। প্রথমে আমি সবাইকে বললাম যে কারো গায়ে যেন কিছু না পড়ে, অ্যান্ড আনফর্চুনেটলি আমার ঘাড়ের ওপরেই একটা গাছের ডাল ভেঙে পড়ে, যেটাতে মাথায় হালকা একটু লেগেছিলো। দেন তাও ভেবেছি যাই হয়ে যাক, আম আজকে তো পারবোই আর আমটা খেতেই হবে। তো ফাইনালি আমি আম পাড়তে পেরেছি এবং একটার বদলে দুটো আম পাড়া হয়ে গেছিলো। দুটো আম নিয়ে তো আমি খুব খুশি হয়েছিলাম, যেহেতু একটা আম পাড়ার কথা ছিল সেখানে দুটো আম পাড়া হয়ে গেছে। এবং আমি বাড়ি থেকে জলজিরা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম বাড়ি থেকে আম নিয়ে আসবো, কিন্তু ভুলে গেছি যেহেতু, সেই জন্য এখানে দুটো আম পাড়া হলো। এবং সত্যি বলতে প্রথমত অনেকবার আমি চেষ্টা করলাম আমগুলো ফাটানোর, কিন্তু আম কোনোটাই ফাটলো না। দেন দীপা ফাটিয়ে দিল আর খুব সুন্দরভাবে ফেটেও গেল, কিন্তু আমি আর ফাটাতে পারলাম না। প্রথমটা তো ফাটিয়ে দিয়েছে, দেন দ্বিতীয়টাও আমি দিয়ে দিয়েছি ফাটানোর জন্য, আর ও ভালো মতো ফাটিয়ে আমটাকে দিয়েছিল। আর আমরা তিনজন মিলে খাচ্ছিলাম, তিনজন না ঠিক চারজন, আমি, দীপা আর এদিকে ছিল সুষমা আর নিধি বলে একটা বাচ্চা। তো আমরা সবাই মিলে খুব মজা করে আম খেলাম জলজিরার সাথে, আর খুব মজাও হলো। দেন আমরা দাঁড়িয়ে আম খাওয়ার সময় পেছন থেকে আবার একটা গরু ছিল দেখে আমরা ভয় পেয়ে গেছিলাম। দেন আমরা আবার এদিকে চলে এসেছিলাম আম খাওয়ার জন্য। এদিকে এসে আমরা বসে চারজন মিলে আম খাচ্ছিলাম এবং চারজন মিলে এদিকে একটা ষাঁড় দেখে ভয় পেয়ে এই যে পেছনে লুকিয়েছিলাম, তবে ষাঁড়টা আমাদের কিছুই করেনি, তাও ভয় পাচ্ছিলাম। তারপরে আবার বাড়ির দিকে এসে ফ্যানের সামনে এসে চুলটাকে আমি উড়িয়ে বেড়াচ্ছিলাম। অ্যাকচুয়ালি ভাবছিলাম সুন্দরভাবে উড়বে, কিন্তু এতটা ঝাড়ার হয়ে যাচ্ছিলো, ঝাঁটার মতো, আর ভালো লাগেনি। তারপরে আমরা চলে এসেছি এদিকে মাঠের দিকে। ঘরের মধ্যে প্রথমেই বলেছি প্রচণ্ড গরম ছিল, যার জন্য আমরা ঘরের মধ্যে 2 মিনিটও থাকতে পারছিলাম না। তাই আমরা বারবার মাঠের দিকে আসলাম, কখনো ওদিকে তো কখনো এদিকে। এদিকে এসে দেখি অনেক বড় বড় আখ ক্ষেত হয়েছে, পাট শাকের গাছ বোনা হয়েছে এবং মাঠটা পুরোটাই ফাঁকা ছিল। আর এদিকে একটা কুয়োর মতো আছে যেখানে মানে জল আছে। তো ওগুলো দেখার পরে এদিকে শুনি যে এদিকে নাকি সার দেওয়া শুরু হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম পুরোটাই ক্যাপচার করব, কিন্তু কিছুটা পরিমাণ ক্যাপচার করতে পেরেছি এবং কিছুটা করতে পারিনি। আমরা এসে দেখি সবাই এদিকে সার দেওয়া শুরু করে দিয়েছে এবং ওনাকে বসিয়ে সবাই ছবি তুলছে। তো আমিও অনেকগুলো প্রথমে তো ভিডিও ক্যাপচার করলাম, তারপরে আমি ছবি তোলা স্টার্ট করে দিলাম। আর এদিকে দেখো এই যে লোকজন, এদিকে তনু দাঁড়িয়েছিল, তনু একটু লেট করে এসেছিলো এবং এদিকে এই যে সুষমা দাঁড়িয়ে আছে। আর এদিকে অনেকেই আছে যাদেরকে আমি ফার্স্ট টাইম দেখলাম। আর এদিকে বিথিকা ওর বৌদিকে হাওয়া করে দিচ্ছিল, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে তাই। আর এরা ভেবেছে বলে খুব রেডি হবে, কিন্তু আনফর্চুনেটলি এরাই রেডি হতে পারেনি। প্রথমত বলেছে এরা অনেক শাড়ি পরবে, সাজবে গুজবে, কিন্তু এদিকে এত কাজের মাঝখানে এরা দুজনেই রেডি হতে পারেনি। এদিকে নবনীতা মাছি তাড়াচ্ছিল। অ্যাকচুয়ালি এদিকে এত পরিমাণে মাছির উৎপাত, কী আর বলবো। তারপরে তো শাড়ি চেঞ্জ করে আবার বসিয়েছে। অ্যাকচুয়ালি আমাদের মধ্যে একটা নিয়ম আছে যে যার স্বাদ হবে সে যখন খেতে বসবে তখন তার গায়ে কোনো সেলাই করা জিনিস পরা থাকবে না। তাই প্রথমে যে শাড়িটা পরেছিল সেটা চেঞ্জ করে আবার এই শাড়িটা পরিয়েছিল। আর এই শাড়িটা পেঁচিয়ে গুছিয়ে যেভাবেই হোক একটু পরিয়ে নিয়েছে, যেহেতু সূচ সেলাই করা কোনো জিনিসই পরা যাবে না। তারপরে এক এক করে সবাই আসছিল আশীর্বাদ করতে আর খাইয়ে দিচ্ছিল পায়েসটা, যেহেতু মিষ্টি জিনিস খাওয়াতে হয়, মিষ্টি হয়। তো এদিকে আরেকটা রিচুয়াল ছিল যে পুতো এবং একটা প্রদীপ তোলা। আমরা যেহেতু মাঠের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম গরমের জন্য, তো সেই রিচুয়ালটা আমি প্রথমত দেখতে পারিনি এবং আমি জানতেও পারছিলাম না যে কী তুলেছে। তো পরে আমাকে একজন বলল যে মানে যে এটা যে আছে সে আমার মানে ভাগনা বউ হবে, তো ভাগ্নের বউ একটা প্রদীপ তুলেছে, তার মানে মেয়ে হবে। এবার জানি না কতটা সত্যি হয় না হয়, তবে আমি জানি আমার দিদির বেলায় যখন পুতোটা তোলা হয়েছিল তো ছেলে হবে বলেছিল সবাই, অ্যান্ড ফাইনালি ছেলেই হয়েছিল। এবার এর বেলায় কী হবে সেটা বুঝতে পারছি না, কিন্তু এই রিচুয়ালে যেটা হয় সেটা আমি বেশিরভাগই দেখেছি ঠিকই হয়, সেহেতু আমার এটার উপর অনেকটাই বিশ্বাস আছে। তবে সবাই বলছে যে এটা বিশ্বাস করার মতো কিছু না, এটা জাস্ট একটা রিচুয়াল, এবার পরবর্তীতে চেঞ্জ হতেও পারে। এবার আমি তো সঠিকভাবে সেরকম নিয়মকানুন কিছু জানি না, যেহেতু আমার সেভাবে নিয়মকানুন জানা নেই, তো আমি যেটা জানি সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবং এখানে তারপরে কেয়াকে দেওয়া হলো, মানে এই যে আমার ভাগ্নে বউ, তার নাম কেয়া, এবং আমি সাধারণত কেয়া বলেই ডাকি। তো এতক্ষণ আমি তোমাদের সাথে ইন্ট্রোডাকশন করাতে ভুলে গেছিলাম। তো এর নাম হলো কেয়া। তো কেয়া সবাইকে প্রণাম করছিল, আশীর্বাদ নিচ্ছিল এবং তারপরে ফাইনালি খাওয়া দাওয়াটা স্টার্ট করছিল। আর এখানে এত লোকজন আশীর্বাদ করতে শুরু করেছিল যে বেচারি সকাল থেকে তো না খেয়ে আছে আছে, এখনও খেতে পারছিল না। তো সবাই বলছিল যে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নিলেই ভালো হয়। এদিকে রিচুয়াল তো কমপ্লিট হয়ে গেল। দেন আমি আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, যেহেতু গ্রামের দিকে এসেছি এবং বাইরে বেরাতে হবে, তাই আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম এবং চুড়িদার পরে একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম। এবং আমাদের সাথে গেছিলো নবনীতা, তারপরে বৃথিকা। অ্যাকচুয়ালি নবনীতা আর বৃথিকা ফার্স্টে প্রথম প্রথম দিকেই যাচ্ছিলো এবং এদিকে আমি, তনু, আমরা তিনজনে একটু লাস্ট লাস্ট গেছিলাম। তারপরে আমরা এদিকে আসার পরে আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তাই খেতে বসে গেছিলো। আর আমাদের খাবার খাওয়ার সময় এদিকে দীপারও খুব খিদে পেয়েছিলো, আমারও খিদে পেয়েছিলো এবং এদিকে নিধি ছিল, তিনজনেরই প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিলো। সো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম এবং এদিকে আমরা সবাই মিলে অন্ধকারের মধ্যে গল্প করছিলাম বসে, যেহেতু গ্রামের দিকে খুব সুন্দর হাওয়া হচ্ছিলো বাইরে, তাই আমরা ঘরের মধ্যে কেউই ছিলাম না, সবাই বাইরে এসে গল্প করছিলাম। সো আজকের ভিডিওটা তো আমার এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।